মারা গেছেন, আমি জানি না সেই ঋণ কিভাবে পরিশোধ করব। আপনারা যদি পারেন আমার বাবার মতো অন্যরা মৃত্যুবরণ করার আগে পারলে তাদের একটা স্বীকৃতির ব্যবস্থা করে দেন। লজ্জা, লজ্জা, লজ্জা। আমার পাশে বসে আমার ভাই এই মেসেজটা দেখছিল, এক ভাই, সে চোখে পানি রাখতে পারে নাই। আপনাদের হাতে পায়ে ধরে বলি, অনেকে প্রশ্ন করছেন রাজস্ব আসবে কোত্থেকে? হাজার হাজার অকাজ করার জন্য রাজস্বের অনুমতি তো পাবলিকের কাছ থেকে নেন না। এনসিটিবিতে ফ্যাসিবাদের বয়ান দিয়ে যে বই নির্মাণ করেছেন, সেই বই ছাপাতে কোটি কোটি টাকা খরচ করেছেন, সেই অনুমতি তো আমাদের কাছ থেকে নেন নাই। যারা ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, রাষ্ট্রের মালিক, সেই শিক্ষকদেরকে যখন রাজস্ব থেকে সামান্য ভাতা দেওয়ার দাবি তোলা হয় তখন বলা হয় টাকা নাই। এই টাকা কি আপনার বাপের? রাষ্ট্রের টাকা রাষ্ট্রের মালিককে দিবেন, আপনি সেই কথা জিজ্ঞেস করবার কে? সুতরাং আমার একজন শিক্ষকের সংক্ষিপ্ত কথা শুনবো, এরপরে এই মিছিল নিয়ে আমরা শাহ বাবা হুজুরের যাত্রা করবো। আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন।
আপনি আসেন ভাই, আপনি আসেন।
হ্যাঁ, আপনার নাম বলে নিয়েন।
আসসালামু আলাইকুম। আজকে আসলে এই বক্তব্যের শুরুতে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আজকের এই ইনকলাব মঞ্চ আমাদের চল্লিশ বছরের দুঃখ দুর্দশার পাশে তারা যে তাদের বিবেক থেকে দাঁড়িয়েছে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই, আপনারা এতগুলো মিডিয়া আমাদের এই দুঃখ দুর্দশার কথা এই চল্লিশ বছর পর আপনারা আপনাদের বিবেককে জাগ্রত করে প্রচার করতেছেন, এই জন্য আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি একটা কথা বলতে চাই, আমার নাম মোহাম্মদ রেজাউল হক, আমি প্রধান শিক্ষক, ভীমপুর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, নওগাঁ সদর, নওগাঁ। আমার বাবা বত্রিশ বছর এই ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছে। আমার দাদা এই জমি দিয়েছে, আমার দাদা প্রতিষ্ঠাকালীন সভাপতি এই মাদ্রাসার। দুঃখের বিষয়, বিএনপি জামাত যখন ক্ষমতায় থাকে তখন আমাদেরকে বলা হয় ওলামা লীগ, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকা হয় তখন বলা হয় জামাত শিবির। এই ট্যাগ লাগাতে লাগাতে চল্লিশ বছর বাবার মৃত্যু হয়ে গেছে। আমার তিন বছরের একটা শিশু সন্তান আজকের এই পুলিশের অত্যাচার দেখে কান্নায় ভেঙে পড়তেছে। সেই কান্না আমি কিভাবে রক্ষা করব? আমি এই ফ্যাসিবাদী পুলিশের বিচার চাই, সেই সাথে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই। ধন্যবাদ সবাইকে।
ভাই আমার সবাই মশাল উপরে আনেন, সবাই মশাল পিছনে উপর। এখনই আমরা মিছিল শুরু করব। সাংবাদিক ভাইদের রিপোর্টিং এর কারণের জন্য একটা তথ্য দিয়ে রাখি।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইবতেদায়ী শিক্ষকদের ওপর পুলিশের যে লাঠিচার্জ হয়েছে এবং গরম পানি ছড়া হয়েছিল সকালে, তার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ এই মুহূর্তে রাজু ভাস্কর্য একটি প্রতিবাদ জানাচ্ছে এবং একই সাথে এখানে মশাল মিছিল বের করবেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যৌক্তিক দাবিতে এইমাত্র মিছিল নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন, তাদেরকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই। মিডিয়ার ভাইদেরকে একটা তথ্য জানাই, আমরা এখন সামনে ভাইদের সাথে যাব, মিছিল করে ফিরে এসে আমরা ব্রিফ করবো ইনশাআল্লাহ। সবাই আমরা একসাথে যাবো। আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা ব্যানার এনেছেন।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইনকিলাব মঞ্চের এই ব্যানারের সাথে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর যেই একটি বিক্ষোভ মিছিল ছিল, সেই মিছিলটি একই একই সাথে করার কথা বলছেন এবং একই সাথে তারা আসলে এই মিছিলে অংশগ্রহণ করছেন, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি, আজকে সকালে ইবতেদায়ী যেই শিক্ষকগণ রয়েছেন তারা তাদের প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন করছিলেন এবং আপনাদের জানিয়ে রাখি, প্রেস ক্লাবের সামনে থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন বরাবর যাত্রা শুরু করেন, কিন্তু শাহবাগে এসে আসলেই তাদের উপরে পুলিশ লাঠিচার্জ করে। একই সাথে মূলত আমরা সেখানে দেখেছি যে জল কামান সহ বেশ কিছু পুলিশের ভূমিকা আমরা দেখেছিলাম যে পুলিশ কঠোর অবস্থানে রয়েছিল এবং সকাল থেকেই মূলত সেখানে ইবতেদায়ী শিক্ষকগণ রয়েছেন এবং এখনো তারা অবস্থান করছে এবং তাদের উপরে যে মূলত পুলিশের ইনকিলাব মঞ্চ রাজু ভাস্কর্যের মঞ্চ একটি মশাল মিছিল বের করেছে রাজু ভাস্কর্যের সামনে থেকে এবং তাদের সাথে
সেই সময়টাতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপরে পুলিশ হামলা চালায় এবং সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইবতেদায়ী শিক্ষকদের উপরে পুলিশের লাঠিচার্জ এবং সেই হামলার প্রতিবাদে মূলত আজকে শাহবাগ থেকে মূলত শাহবাগে যে ঘটনা ঘটে সকালে তার প্রতিবাদে মূলত ইনকিলাব মঞ্চে একটি মশাল মিছিল বের করেছে এবং তাদের সাথে যোগ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং আপনার
নতুন দেশে চলবে না ফ্যাসিবাদের পুলিশগিরি, নতুন দেশে চলবে না ফ্যাসিবাদের পুলিশগিরি, নতুন দেশে চলবে না ফ্যাসিবাদের পুলিশগিরি, নতুন দেশে চলবে না।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ইবতেদায়ী শিক্ষকদের উপর আজ সকালে শাহবাগে পুলিশ লাঠিচার্জ করেন এবং তার প্রতিবাদেই মূলত ইনকিলাব মঞ্চ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে একটি বিক্ষোভ মিছিল মূলত টিএসসি রাজীব ভাস্কর্যের সামনে থেকে এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে সবার হাতে মশাল রয়েছেন এবং তারা প্রতিবাদী স্লোগান দিচ্ছেন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, শাহবাগে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ আমরা লক্ষ্য করেছিলাম সকালে। মূলত তারা তাদের প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতেই মূলত প্রেস ক্লাব থেকে প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা বরাবর এক স্মারকলিপি প্রদানের জন্য একটি মিছিল নিয়ে যাচ্ছিলেন এবং শাহবাগে আসার পর পুলিশের বাধার সম্মুখীন হয়। এক পর্যায়ে আমরা দেখেছি যে পুলিশ লাঠিচার্জ করেছেন এবং তার প্রতিবাদেই মূলত আজ ইনকিলাব মঞ্চ এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে মূলত একটি মশাল মিছিল টিএসসি রাজু ভাস্কর্যের সামনে থেকে যাত্রা শুরু করে এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।
ইবতেদায়ী শিক্ষকদের একটি অংশ এবং।